ইভিনিং বন্ধুরা, এটা ইভিনিং থেকে এই ভিডিওটা শুরু করলাম, সেই জন্য গুড ইভিনিং বললাম বন্ধুরা। কালকে মাসের মাল এসেছে, মানে মুদিখানার জিনিস এসেছে, সেইগুলো সব এখন সন্ধেবেলায় তুলছি। সন্ধে টন্ধে দিয়ে তারপর তোমাদের সঙ্গে আমি এই জিনিসগুলো শেয়ার করছি। এইগুলো সব আমি তুলবো এখন। দেখো সব রকম ডাল এসেছে, মুগ ডাল এসেছে, মটর ডাল এসেছে, ছোলার ডাল এসেছে, মানে যা যা ডাল আছে সব ডাল এসেছে। আসাতে এইগুলো আমি সব এবার গামলার মধ্যে তুললাম। তুলে এইগুলো আমি তুলবো না, এই ডালগুলো তুলবো না, এই ডালগুলো কালকে আমি রোদ্দুরে দেবো। ওই জন্য আমি জানলায় নিয়ে যাচ্ছি। দেখো জানলায় রেখে দেবো এগুলো, কালকে রোদ্দুরে দিয়ে তারপর ডাব্বার মধ্যে ঢোকাবো। একটু রোদ্দুরে দিয়ে যদি ডাব্বার মধ্যে ঢোকানো যায় তাহলে ডালগুলো অনেক দিন ভালো থাকে। আবার গরম করেও নেওয়া যায়, কড়াইয়ের মধ্যে ফেলে যদি গরম করে কৌটোর মধ্যে রাখো তাতেও কিন্তু পোকা লাগে না। আবার রোদ্দুরে দিয়েও যদি গরম করে রাখো তাহলেও পোকা লাগে না। তা আমি কালকে যেহেতু আমার জানলায় রোদ্দুর আসে, ভালোই রোদ্দুর আসে, ওই জন্য আমি জানলায় কদিন রোদ্দুরে দেবো, দেওয়ার পরে ডিব্বার মধ্যে রাখবো। এই জন্য আমি জানলার মধ্যে প্যাকেটগুলো রেখে দিলাম। আর বাদ বাকি যে মুদিখানার জিনিসগুলো আছে সেইগুলো আমি কৌটোর মধ্যে ঢোকাবো। আর এদিকে দেখো জামা কাপড় কাচা হয়েছে, সেগুলোও খাটের ওপর রাখা হয়েছে, এগুলোও আমাকে ভাঁজ করতে হবে। এখন মানে সন্ধেবেলায় কাজগুলো একটু বেশি থাকে। আর আমি সন্ধেবেলায় ভিডিওটা করছি, সকালবেলা এখন আমি আর ভিডিও করতে পারি না, অনেক দিন হয়েছে ভিডিও দিতেও পারছি না। সকালবেলায় এর লাইভে ওর লাইভে যাওয়ার জন্য আমাকে ভিডিও আমি দিতে পারছি না। কদিন হয়তো সকালবেলায় ভিডিও আমি দিতে পারবো না, আবার কদিন পরে একটু কন্টিনিউ সকালবেলায় ভিডিও দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। এখন ইভিনিং থেকে ভিডিওটা শুরু করছি, দেখি কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তোমরাও আমার সঙ্গে থাকো, দেখো আমি কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, যারা কাছের বন্ধু তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই, যারা দূরের বন্ধু তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই আমার সঙ্গে থাকার জন্য। তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করব বন্ধুরা। একের অপরের পাশে না থাকলে এই প্ল্যাটফর্মে টিকে থাকা যায় না, সেটা তো তোমরাও জানো আর আমিও জানি। আর এদিকে দেখো কড়াইশুঁটি নিয়ে এসেছে, এগুলো সব ছাড়ানো হবে। আর ছোটো আলু নিয়ে এসেছে আলুর দম খাওয়ার জন্যে, যেহেতু শীতের সময় আলুর দম না খাইলে হয় না। শীত যেহেতু অল্প অল্প আছে, কিছুটা আছে, আবার কিছুটা আবার চলে গেছে শীত। যাই হোক বন্ধুরা, আর এইদিকে একটু বিউলির ডাল ভিজিয়েছি, আমার ছেলে মেয়ে রসবড়া খেতে চেয়েছে, সেই জন্য সেইটাও আবার বানাবো। এইগুলো সব করে নেওয়ার পরে তারপরে আমি ওই রসবড়াটা রাতের দিকে বানাবো, যে বানিয়ে রেখে দেবো, সকালবেলা ওরা টিফিন নিয়ে যাবে সেই জন্য। আর এইদিকে দেখো এইবার চিনির কৌটোটা খুললাম। প্রথমেই চিনি দিয়ে আমি শুরু করছি। এখানে 2 কিলো চিনি আছে, সেই চিনিটা আমি এখন ঢেলে ফেলছি। সব ডাব্বার মধ্যে এখন ঢালবো। এই কাজটা বন্ধুরা ভীষণ বড় কাজ। এই কাজটা যে এভাবে করতে হবে বন্ধুরা, যেন বিশাল আলসি লাগে। এই যে মুদিখানার মাল একসঙ্গে আসার পরে যারা যারা ডাব্বার মধ্যে ঢোকাও তারা তো জানোই যে এই কাজটা কত আলসে লাগে। তাও করতে হবে বন্ধুরা, আমাদের ছাড়া আমাদের বাড়িতে আর কে করবে বন্ধুরা? এইটাই আমাদের করতে হবে, এইটাই আমাদের কাজ, এইটাই আমরা ভালোবেসে করি। যাই হোক বন্ধুরা, দেখতে থাকো তোমরা। আমি চিনি তো ডালা হয়ে গেল, এবার আমি টেবিলে চলে এসেছি। টেবিলে এসে আমি এখানে দেখো 2 কিলো মতো রাইস আছে, মানে ওই বিরিয়ানি করার চাল, ওটা আমি এনে রেখে দেই, কেন মাঝে মাঝে বিরিয়ানি করতে। আস্তে আস্তে করে সবগুলো তুলে নিচ্ছি। দেখো দারুণ রাইস নিয়ে এসেছিলো, 2 কিলো 3 কিলো মতো হবে, ওটাও তুলে নিচ্ছি, কেন বিরিয়ানি রান্না করতে গেলে এই চালটা তো লাগে মাঝে মাঝে যখন বিরিয়ানি করি। আর এদিকে তো সব দেখতেই পেলে তোমার লিকুইড আছে, বাসন মাজার, ঘিয়ের কৌটো, এসব সব তুলবো। তুলতে এখন ম্যাক্সিমাম লাগবে আধা ঘন্টা। আধা ঘন্টার মধ্যে সব জিনিস আমার তোলা কমপ্লিট হয়ে যাবে। এটা একটা বড় কাজ। মাসের প্রথমেই যখন মাসের জিনিস আসে তখন এইটা করতে টাইম লাগে, কিন্তু করতে তো হবে বলো। মাসের জিনিসগুলো আসলে তো সেগুলো ডাব্বার মধ্যে রাখতে হবে, না লাগলে সময়ের সময় সব কিছু হাতের কাছে পাওয়া যায় না, তখন নিজেকে নিজের ওপর রাগ হয়, কী করব। যখন এই জিনিসটা দরকার সেই জিনিসটা যখন কৌটোয় যদি না থাকে তখন খুব সমস্যা হয়ে যায় রান্না করতে। সেই জন্য হাতের কাছে সব কিছু পেলে সবই ভালো লাগে। যাই হোক বন্ধুরা, এইবারে ওইগুলো তো ছোটো ছোটো জিনিসগুলো সব তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এইবারে সোয়াবিনের প্যাকেট ঢালবো। আমার বাড়িতে একটু সোয়াবিন একটু বেশি লাগে, কেননা আমার ছেলে মেয়ে আবার সোয়াবিনটা বেশি পছন্দ করে। কিছু না থাকলে সোয়াবিন ওদের রান্না করে দিতে হবে।
ওই জন্য সয়াবিনটা একটু বেশি নিয়ে আসি, ওই জন্য দুটো কৌটো ঢেলে রাখছি সয়াবিন। এই সয়াবিনটা কিন্তু আমার এক মাসের সয়াবিন না, আমার 10 দিনও যাবে না এই সয়াবিনটা, যদি আমি ম্যাক্সিমাম ধরে রাখো 10 দিন। কেন বলো তো বন্ধুরা, সয়াবিনটা আমার বাড়িতে মানে বেশি ইউজ হয়, মানে বেশি আমি রান্না করি, বিশেষ করে আমার ছেলের জন্যে। আমার ছেলে যে এত সয়াবিন পছন্দ করে, এত সয়াবিন পছন্দ করে বলার মতো না। কিছু হলেই, কোনো কিছু হলেই সবজিতে দুটো সয়াবিন দিলে না, দুটো সয়াবিন দিয়ে দিলে ভালো হতো, দুটো সয়াবিন দিলে না, এরকম আমার ছেলের। যাই হোক, ওইদিকে তো সয়াবিন তোলা হয়ে গেল। এইরকম এবার জিরের প্যাকেট কাটছি। আমি তো জিরে পাউডারই ইউজ করি, কিন্তু ফোড়ন দেওয়ার সময় তো আস্ত জিরে লাগে, তখন তো তোমার ফোড়ন তো আস্ত জিরে ছাড়া সব ফোড়ন তো আর পাঁচ ফোড়ন দেওয়া যায় না। জিরেও মাঝে মাঝে ডাল ফোড়ন দেওয়ার সময় জিরেটা লাগে, ওই জন্য অল্প করে এনে রেখে দিলাম। এইটা হচ্ছে জিরের গুঁড়ো, এটা হচ্ছে আস্ত ছিল জিরে, এটা হচ্ছে জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটাও ঢেলে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকো। যারা আমার পুরনো বন্ধু আগের থেকেই কাজটা করে রেখেছো তাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না। আর যারা প্রথম আমার ভিডিওটা দেখছো তারা একটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তোমরা আমার ভিডিও দেখে একটা মিষ্টি কমেন্ট করে দিয়ে যাবে, সেই কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে চলে যাব বন্ধুরা। যাই হোক বন্ধুরা, একের অপরের তো সাপোর্ট করতেই হবে, একের অপরের সাপোর্ট না করলে তো এই প্ল্যাটফর্মে টিকে থাকা খুবই মুশকিল, সেটা তুমিও জানো আমিও জানি। যাই হোক বন্ধুরা, ভিডিও তো আমি সেভাবে দিতে পারছি না এখন, তাই সন্ধেবেলায় একটা মনে হলো যে একটা ভিডিও তৈরি করি, নাহলে অনেক দিন হয়ে গেছে আমি ভিডিও দেই না। সপ্তাহে দুদিন অন্তত তো ভিডিও দিতে হবে বলো, ভিডিও না দিলে কি করে হবে? সেই জন্য এই ভিডিওটা আজকে তৈরি করলাম, কালকে দেওয়ার ব্যবস্থা করব। জানি না ভিডিওটা তো তুললাম, কালকে আরও দিতে পারবো কি না তাও বলতে পারছি না, কিন্তু দেওয়ার চেষ্টা করব। এখন আমরা সবাই ওয়াচ টাইমের পেছনে দৌড়চ্ছি, ওই জন্যে লাইভগুলো বেশি অ্যাটেন্ড করছি, লাইভের প্রতি বেশি জোর দিয়েছি। ভিডিও তো সেরকমভাবে করা হচ্ছে না, ভিডিও করলেও এডিটিং করা হচ্ছে না, কি সমস্যা বন্ধুরা। যাই হোক, ওয়াচ টাইম পেতে গেলে তো লাইফটাকে একটু জোর দিতেই হবে, কারণ সবাই লাইফের পিছনেই দৌড়চ্ছে, ভিডিওর পেছনে তো খুব কমই মানুষ আছে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সব কিছু হয়ে গেছে। এবার লাস্টে খাবার সোডাটা ঢেলে নিচ্ছি, কেন পকোড়া করতে গেলে তো খাবার সোডা লাগে, আরও অনেক কিছুতেই লাগে খাবার সোডা, এই জন্য সোডাটাও ঢালা আমার হয়ে গেল বন্ধুরা, দেখতেই পেলে। দেখো বন্ধুরা, ওইদিকে সব কাজ তো করে আসলাম, এসে এইবার দেখো ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। বিউলির ডালকে একটা আঠা থাকে, সেই আঠাটা ভালো করে ধুয়ে না নিলে না বিউলির ডালটা আঠা আঠা হয়ে যায়, এই জন্য ভালো করে 2 3 বার 4 বার করে ভালো করে ডালটা ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আমি এবার মিক্সচার মেশিনে ডালটা পিষে নিচ্ছি। এটা শিল বাটায় ডালটা বাটলে আরও ভালো হতো, কিন্তু শিল বাটায় বাটার টাইম আমার নেই, ওই জন্য আমি মিক্সচার মেশিনে ডালটা পিষিয়ে দেখো আমি ঘাঁটছি। যত তুমি ঘাঁটবা তত ফুলবে কিন্তু বন্ধুরা। ভালো করে ঘেঁটে নিচ্ছি, ঘেঁটে নিয়ে এইবার আমি দেখো গুড় বসিয়েছি, দেখো দেখতে পাচ্ছ গুড়টা বসিয়েছি, গুড়টা জাল দিচ্ছি দেখো। এবার গুড়টা জাল দেওয়ার পরে আমি এবার বড়াগুলো তেল বসিয়ে বড়াগুলো ভাজবো। দেখো আর এইদিকে তো এ হয়ে গেছে, ফাটানো হয়ে গেছে। এইবার দেখো তেল গরম হয়ে গেছে, এইবার আমি কড়াইয়ের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি, তোমার বড়ার আকারে করে দিয়ে দিচ্ছি। দেখো তেল কিরম গরম হয়ে গেছে, বড়ার আকারে আমি দিয়ে দিচ্ছি। এই রস বড়া আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে, ওরা এই রস বড়াটাই খায়। আর আমি বেশিরভাগ সময় এই রস বড়াটা করে থাকি। আর এখন যেহেতু শীতের সময় গুড় পাওয়া যাচ্ছে, গুড়ের করে দিচ্ছি, না অন্য সময় আমি তোমার এ করে দিই, তোমার ওই চিনি দিয়ে করে দিই। কী করবো, যখন গুড় থাকে না তখন বন্ধুরা আমি চিনি দিয়ে করে দিই। একবার কিন্তু আমার হয়ে গেছে, গরম হাঁড়ির মধ্যে কিন্তু আমি একবার দিয়ে দিয়েছি। এইটা কিন্তু আমি সেকেন্ডবার করছি বন্ধুরা। আর রসবড়া তো তোমরা কম বেশি সবাই জানো, এখন সবাই প্রায় শীতের সময় রসবড়া করে খাও, যারা পছন্দ করে। আমার বাড়িতে আবার আমার শ্বশুর পছন্দ করে, আমার বর পছন্দ করে, আমার ছেলে মেয়েও পছন্দ করে। আর ওইদিকে দেখেছো ওই ভাতটায় কিন্তু গুড় নিয়ে এসেছে, কিছুটা গুড় রেখে দিয়েছি। এটা কিন্তু এই একবার করলে আমার বাড়িতে হবে না, দু চারবার আরও করতে হবে। এখন তো অল্প করে একবার করছি, এর সবে তো শুরু হলো, দেখো না এক সপ্তাহ যাবে না আবার বলবে রসবড়া করবে, করবে একটু রসবড়া করবে, এরকম। ওই জন্য অল্প করে করলাম। আর টাইমও অনেক হয়ে গেছে, সন্ধেবেলায় মুদিখানা জিনিস তুলতে তুলতে আমার অনেকটা টাইম চলে গেছে। এবার কি করব, তারপর ডালটা যখন ভিজিয়ে রেখেছি আজকেই করতে হবে। আজকে করলে কালকে সকালবেলায় টিফিনের ঝামেলা আমার থাকবে না। সকালবেলায় ছেলে মেয়ে এইগুলো টিফিন নিয়ে চলে যেতে পারবে। পরে আমি আস্তে আস্তে যা হোক করব। সকালবেলায় একটা টিফিনের টেনশান থাকে, কী করব কী করব, সেই টেনশানটা থাকবে না কালকে। ওই জন্য যত রাত্রি হোক না কেন আমি এটা করে নেওয়ার চেষ্টা করছি, করে রেখে দেবো। কেননা গরম অবস্থায় তো খাওয়া যায় না, ঠান্ডা অবস্থায় খেতে হয়। যাই হোক বন্ধুরা, দেখো রসবড়াগুলো আমার হয়ে গেছে, দেখছো কি সুন্দর। এইবার আমি একটু গরম করে ঢাকা দিয়ে রেখে দেবো। সারা রাত রেখে দিলে সকালবেলায় তোমার ওর মধ্যে রস ঢুকে যাবে বন্ধুরা। আর রস যত ঢুকবে আর যত বড়াগুলো ফুলবে তত খেতে ভালো লাগবে। দেখতেই পাচ্ছ, দেখো। আর রস বড়ার বড়াগুলো কিন্তু বড় বড়ই হয়েছে, খুব একটা ছোট হয়নি। দেখেছো বন্ধুরা? দেখো বন্ধুরা, এটা কিন্তু সকালবেলার কে দেখাচ্ছি তোমাদের। দেখো কত রস ঢুকে গেছে, দেখেছো? এর থেকে কিন্তু ছেলে মেয়েদের স্কুলে দিয়ে দিয়েছি, অলরেডি টিফিন বাটিতে দিয়ে দিয়েছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসব। এখনকার মতো টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.